নমস্কার, আমি সবিতা ফিরে এলাম আপনাদের সামনে একটা নতুনভাবে রেসিপি নিয়ে। এখানে আমি আজ বানিয়েছি আঙুরের চাটনি। আঙুরের চাটনি কোন কোন বন্ধুরা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানিয়েছি। এখানে আমি প্রথমে একটা মশলা তৈরি করে নেব, আর তার জন্য এখানে আমি নিয়েছি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা, কারণ চাটনি তো বেশি ঝাল হয় না, তার জন্য আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি। নিয়ে আমি এটাকে শুকনো খোলায় ভেজে এই দেখুন বন্ধুরা আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়োটা কিন্তু বেশি মিহি করে করব না, একটু আধ গুঁড়ো করে নেব। আর এখানে আমি কড়াইতে সামান্য তেল দিয়েছি, সাদা তেল দিয়ে এর মধ্যে আমি আঙুর দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আঙুরগুলোকে আমি কিন্তু মাঝখান দিয়ে চালা করে নিয়েছি, আর আঙুরগুলোকে ওই তেলের মধ্যে আমি একটু ভালো করে ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে আবার আমি কিছুক্ষণ এইভাবে ভাজতে থাকবো। যখন দেখব টমেটোটা আমার একটু সিদ্ধ হয়ে এসছে, তখন এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে আমি একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো প্রয়োজন মতো চিনি, মানে আমার যতটা চিনির প্রয়োজন আমি সেইভাবে চিনিটা দিয়ে দেবো। বন্ধুরা, মিষ্টিটা যে যার পছন্দ মতো দিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এই দেখুন বন্ধুরা আমসত্ত্ব আর কাজু। এখানে আমসত্ত্বগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর কাজুগুলোকে আমি দুচালা করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়েছি। দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো খুব সুন্দরভাবে। এইভাবে আমি একটু জলের সাথে কষিয়ে নেবো। হ্যাঁ, জলের সাথে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আবার একটু আমি জল দিয়ে দেবো, কিন্তু বেশি জল ব্যবহার করব না এখানে, কারণ চিনি থেকে আর একটু জল বের হবে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, একদম টমেটোগুলো আমার গলা গলা হয়ে গেছে আর আঙুরগুলো সিদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে আঙুরের চাটনি। এই দেখুন বন্ধুরা, এই রকম ঘনত্ব যখন এসে যাবে তখন এর মধ্যে আমি যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি ছড়িয়ে দেবো। দিয়ে এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা, আমার এই আঙুরের চাটনি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই একবার বাড়িতে পারলে এই রকমভাবে বানিয়ে দেখুন, খেতে হয় কিন্তু অসাধারণ, খুব সুন্দর টেস্টি হয় বন্ধুরা। আর অনেক রকমের তো চাটনি খেয়েছেন, একবার এইভাবে করে খেয়ে দেখুন, হ্যাঁ সত্যি খুব ভালো লাগে। আর বিশেষ করে বাচ্চাদের যদি এই রকম একটা চাটনি করে দেয়া হয় তো হ্যাঁ তাহলে তারা হাত চেটে পুটে খেয়ে নেবে। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, বেশি মোটা না ও পাতলাও না, ঘনত্বটা ঠিক এই রকম থাকবে। বন্ধুরা, আমি তো আমার মতো করে এই রকমভাবে চাটনিটা করেছি, আপনারা কেমন করে করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।